আইপিএলের ঐতিহাসিক রেকর্ডে রোহিতের নাম জায়গা করে নিলেন বিরাট ধোনির এই বিশেষ ক্লাবে। Press card news sports desk. আঠাশ মার্চ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং মুম্বাই ইন্ডিয়ান্সের দলগুলির মধ্যে আইপিএল দুই হাজার চব্বিশ এর অষ্টম ম্যাচ খেলা হচ্ছে। এই ম্যাচে অংশ নেওয়ার সঙ্গে সঙ্গেই নিজের নামে বড় রেকর্ড গড়েছেন রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলোয়াড় হিসেবে নিজের দুই শতম ম্যাচ খেলছেন রোহিত শর্মা। এর মাধ্যমে তিনি তৃতীয় খেলোয়াড় হিসেবে আইপিএলে কোনো দলের হয়ে দুইশো ম্যাচ খেলেছেন। আইপিএলে রোহিত শর্মার আগে এই কীর্তি করেছিলেন বিরাট কোহলি এবং এম এস ধোনি। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে দুইশোটি ম্যাচ খেলেছেন বিরাট কোহলি। অন্যদিকে এম এস ধোনি চেন্নাই সুপার কিংসের হয়ে এই কীর্তি করেছেন। যে খেলোয়াড়রা আইপিএলে একটি দলের হয়ে দুইশোটি ম্যাচ খেলেছেন দুইশো উনচল্লিশ ম্যাচ এর হয়ে বিরাট কোহলি, দুইশো বাইশ ম্যাচ সিএসকে এর হয়ে এম এস ধোনি, দুইশো ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্সের প্রথম খেলোয়াড় যা এমন করেছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দুইশো ম্যাচ খেলা প্রথম খেলোয়াড় হয়েছেন রোহিত শর্মা। রোহিত শর্মা দুই হাজার এগারো সাল থেকে আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলছেন। রোহিত আইপিএল দুই হাজার তেরো থেকে দুই হাজার তেইশ পর্যন্ত দলের নেতৃত্ব দিয়েছিলেন। এই সময়ে তিনি মুম্বাই ইন্ডিয়ান্সকে পাঁচবার চ্যাম্পিয়ন করেছেন। একই সময়ে রোহিত এখনও পর্যন্ত মুম্বাইয়ের হয়ে পাঁচ হাজার চুরাশি রান করেছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন এমন খেলোয়াড় রোহিত শর্মা দুইশো ম্যাচ, কাইরন পোলার্ড একশো উননব্বইটি ম্যাচ, হরভজন সিং একশো ছত্রিশটি ম্যাচ, লাসিথ মালিঙ্গা একশো বাইশ ম্যাচ, জাসপ্রীত বুমরাহ একশো একুশ ম্যাচ।